আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সুলতান মনসুর ৫ দিনের রিমান্ডে। বিএনপির মহাসমাবেশে যুবদল নেতা শামীম হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আহমেদকে ৫ দিনের রিমান্ড দিয়েছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাগিব নূরের আদালতে শুনানি শেষে তাকেই আদেশ দেওয়া হয়। এরপর জানিয়ে দিব, মাহমুদুর রহমানের জামিন নামঞ্জুর, মির্জা ফখরুলের নিন্দা। মিথ্যা মামলায় সাবেক বাণিজ্য উপদেষ্টা ও আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে একটি দল সংখ্যালঘুদের স্বার্থসিদ্ধির হাতিয়ার হিসেবে ব্যবহার করছে বললেন মজনু। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু বলেছেন, একটি দল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের নিজেদের স্বার্থসিদ্ধির হাতিয়ার হিসেবে ব্যবহার করে আসছে। তারা সংখ্যালঘু সম্প্রদায়ের আর্থসামাজিক কোনো উন্নয়ন না করে শুধুমাত্র হিন্দু সম্প্রদায়কে আওয়ামী লীগের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে। জানাবো, একটা একটা শিবির ধর স্লোগান নিয়ে হাসনাতের ভিডিও বার্তা। রাষ্ট্র পুনর্গঠন রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি বলেছেন, আমরা নতুন ধারার যে রাজনীতি নির্মাণের চেষ্টা করছি, এই রাজনীতির বিনির্মাণ আপনাদের ছাড়া সম্ভব না। আর ঐক্য যদি না থাকে তাহলে কখনোই সম্ভব না। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশিত এক ভিডিও বার্তায় আহ্বান জানান তিনি। জানিয়ে দিব, সুষ্ঠু শাসন ব্যবস্থা চাই বললেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, ১৯৯৬ থেকে ২০০৮ সালে ভালো নির্বাচন হলেও দেশ ভালো সরকার পায়নি। বিগত সময় সুষ্ঠু নির্বাচনের পর আমরা কখনোই সঠিক রাজনীতি পাইনি। এবার বাংলাদেশের সুষ্ঠু শাসনের ব্যবস্থা চাই, নতুন করে দেশ গড়ার অঙ্গীকার নিয়ে মাঠে নামতে চাই। এবং সর্বশেষ জানিয়ে দিব, অনুমতি ছাড়া চবিতে সভা সমাবেশ নিষিদ্ধ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি প্রশাসনের অনুমতি ছাড়া ক্যাম্পাস ও সংলগ্ন এলাকায় সব ধরনের সভা সমাবেশ করতে নিষেধ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অনুমতি ছাড়া সভা সমাবেশ করলে প্রশাসন কর্তৃক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সুলতান মনসুর ৫ দিনের রিমান্ডে। বিএনপির মহাসমাবেশে যুবদল নেতা শামীম হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আহমেদকে ৫ দিনের রিমান্ড দিয়েছে আদালত। সোমবার ৩০শে সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাগিব নূরের আদালত শুনানি শেষে তাকে এই আদেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা পল্টন মডেল থানার সাব ইন্সপেক্টর তন্ময় কুমার বিশ্বাস তার ১০ দিনের রিমান্ড আবেদন করেন। রাষ্ট্রপক্ষ ১০ দিনের রিমান্ড মঞ্জুরের প্রার্থনা করেন। তবে আসামির পক্ষে কোনো আইনজীবী ছিল না, তার পক্ষে তিনি নিজেই আদালতে কথা বলেন। তিনি বলেন, ২০০৮ সাল থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে আওয়ামী লীগের কোনো পদ রাখেননি। সুলতান মনসুর উল্লেখ করেন, ২০১৮ সালে কোটা সংস্কারের পক্ষে তিনি সংসদে বক্তব্য রেখেছিলেন। আমি কোনো অন্যায়ের সঙ্গে জড়িত না বলেই স্বেচ্ছায় দেশে ফিরছি। কে বা কারা আমাকে ষড়যন্ত্রে ফাঁসিয়েছে আমি জানি না। শুনানি শেষে আদালত তাকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু সহসভাপতি ভিপি ছিলেন। পরবর্তীতে তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মনোনীত হন। ১৯৯৬ সালের জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার ২ আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন সুলতান মনসুর। ২০০১ সালের নির্বাচনে তিনি দলীয় মনোনয়ন পেলেও বিএনপি বিদ্রোহী প্রার্থী এম এম শাহীনের কাছে হেরে যান। ১/১১ সময় আওয়ামী লীগের সঙ্গে সুলতান মোহাম্মদ মনসুরের দূরত্ব তৈরি হয়, ছিটকে পড়েন দল থেকে। ২০১৮ সালের নির্বাচনে তিনি জাতীয় ঐক্যফ্রন্টের গণফোরাম প্রার্থী হয়ে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন। ২০২৪ সালের জাতীয় নির্বাচনে প্রার্থী হননি তিনি। মাহমুদুর রহমানের জামিন নামঞ্জুর, মির্জা ফখরুলের নিন্দা। মিথ্যা মামলায় সাবেক বাণিজ্য উপদেষ্টা ও আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ৩০শে সেপ্টেম্বর সহদপ্তর সম্পাদক মোহাম্মদ মুনির হোসেনের স্বাক্ষরিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, মাহমুদুর রহমান দেশের একজন সাংবাদিক। তিনি পতিত স্বৈরাচারী সরকারের আমলে ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছেন। শারীরিকভাবে তাকে আক্রমণ করে রক্তাক্ত করা হয়েছে। ফ্যাসিবাদের হিংসার আক্রমণে তাকে দমাতে না পেরে তার জীবনকে বিপন্ন করার চক্রান্ত করা হয়েছে। গণতন্ত্র পক্ষে সাহসী ও ক্ষুরধার লেখনির জন্যই শেখ হাসিনা তাকে ব্যক্তিগতভাবে ধ্বংস করার চেষ্টা করছেন। তার বিরুদ্ধে আওয়ামী ফ্যাসিস্ট সরকার বহু মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দায়ের সহ ফরমায়েশি সাজা দিয়ে অকথ্য জুলুম নিপীড়ন চালিয়েছে। তবু তিনি আওয়ামী সরকারের রক্তচক্ষুর ভয়ে ভীত না হয়ে নিজ নীতি ও আদর্শে অটল থেকেছেন। গণতন্ত্র, বহুমতের সহ অবস্থা ও ভিন্নমতের প্রতি শ্রদ্ধা নীতিতে বিশ্বাসী মাহমুদুর রহমান। আওয়ামী কর্তৃত্ববাদের আগ্রাসী আক্রমণের মুখেও তার মাথা নোয়ানো যায়নি। মিথ্যা মামলায় গতকাল তাকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণের মাধ্যমে তার প্রতি অবিচার করা হয়েছে। তার জামিন পাওয়া ছিল।
আমরা অবিলম্বে মাহমুদুর রহমানের বিরুদ্ধে দায়ের মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। আশা করব বর্তমান অন্তর্বর্তী সরকার তাকে জামিন দিয়ে গণতন্ত্রের সপক্ষের একজন সাংবাদিকের প্রতি সুবিচার করবেন। একটি দল সংখ্যালঘুদের স্বার্থসিদ্ধির হাতিয়ার হিসেবে ব্যবহার করছে মজনু। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু বলেছেন, একটি দল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের নিজের স্বার্থসিদ্ধির হাতিয়ার হিসেবে ব্যবহার করে আসছে। তারা সংখ্যালঘু সম্প্রদায়ের আর্থসামাজিক কোনো উন্নয়ন না করে তাদের শুধু নিজেদের ভোট ব্যাংক হিসেবে ধরে রাখতে চেয়েছে। সোমবার 30শে সেপ্টেম্বর বিকেলে রাজধানী নয়াপল্টনে মহানগর বিএনপির কার্যালয়ের ভাসানী মিলনায়তনে বিএনপি ও অঙ্গ সংগঠনের ঢাকা মহানগর দক্ষিণের নেতাদের যৌথ সভা সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, এখনও bangladesh এ মুক্ত পরিবেশকে কুলুষিত করতে তারা সংখ্যালঘু সম্প্রদায় এবং তাদের ধর্মীয় অনুভূতিকে কাজে লাগানোর চেষ্টা করছে। তারা একটি মহল কল্পিত সাম্প্রদায়িক হামলা এবং ধর্মীয় প্রতিষ্ঠানে ভাঙচুরের কল্পিত কাহিনী দেশে বিদেশে প্রচার করছে। এছাড়া তিনি বলেন, bangladesh এর শান্তিপ্রিয় জনগণ ঐতিহাসিকভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে এই ভূখণ্ডে বসবাস করছে। এখানে সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই। যারা সংখ্যালঘুদের আবেগ এবং অনুভূতিকে ব্যবহার করে রাজনীতি করার চেষ্টা করবে তাদেরকে bangladesh এর জনগণ প্রতিহত করবে। সভায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন বলেন, ছাত্র জনতার বিপ্লবের সুফল পেতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচির পর জাতীয় নির্বাচন হবে। সে নির্বাচনে আমাদের দলকে বিপুলভাবে বিজয় করতে এখন থেকেই আমাদের কাজ করতে হবে। তিনি আরো বলেন, জনগণের ক্ষতি হয় কিংবা জনমনে বিরূপ ধারণা সৃষ্টি হয়, এই ধরনের সব কর্মকাণ্ড থেকে নিজেদের বিরত রাখতে হবে। সভাটি সঞ্চালনা করেন সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। সভায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সদস্য এবং থানা ও ওয়ার্ডের নেতা, অঙ্গ সংগঠনের মহানগর নেতারা উপস্থিত ছিলেন। একটা একটা শিবির ধর স্লোগান নিয়ে হাসনাতের বার্তা। রাষ্ট্র পুনর্গঠনে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা নতুন ধারার যে রাজনীতি বিনির্মাণের চেষ্টা করছি, এই রাজনীতি বিনির্মাণ আপনাদের ছাড়া সম্ভব না। আর ঐক্য যদি না থাকে তাহলে কখনোই সম্ভব না। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশিত এক ভিডিও বার্তায় এই আহ্বান জানিয়েছেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা ভাবছি আমাদের আন্দোলন শেষ হয়ে গেছে, আমাদের এ জায়গা ভুল একটা কনসেপ্ট, এই কনসেপ্টকে দেখছে ফুলিং করছে বিভিন্ন রাজনৈতিক দল। এই যে রাজনৈতিক দলগুলো মহত্বের ঊর্ধ্বে ওঠে, বিএনপি গত 16 বছরে যেভাবে একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টের বিরুদ্ধে প্রতিরোধ করছে, এটি তাৎপর্যপূর্ণ। নিঃসন্দেহে এই ধরনের রেজিস্ট্যান্স অন্য কোনো রাজনৈতিক দল বিগত সময় দেখিয়েছে কিনা সেটা আমাদের সার্চ করতে হবে। বিএনপি সে জায়গা নিঃসন্দেহে একটি তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে, জামাতও তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে।
একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, এই সেন্টিমেন্টটি নর্মালাইজ করে ফেলা হয়েছে। অর্থাৎ একটা ন্যূনতম হিউম্যান ডিগনিটি যে একটা মানুষের থাকা উচিত, শিবির করলে সেটাও থাকবে না, এটাকেই নর্মালাইজ করে ফেলা হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে ওই আন্দোলনে সবাই নেমে এসেছে। এখন এই আন্দোলন পরবর্তী সময়ে আমাদের ভাগ করে ফেলা হয়েছে। 47 পরবর্তীতে এটা হয়েছে, 71 পরবর্তীতে এটা হয়েছে, 90 পরবর্তীতে একটা হয়েছে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন যে সেপারেট হয়ে যাওয়ার সুফল এটা কি আমাদের জন্য রাষ্ট্রীয় কাঠামোতে ইতিবাচক কি না নেতিবাচক। হাসনাত আবদুল্লাহ বলেন, আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাবো, আপনারা এই ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য 16 বছর ধরে অপ্রতিরোধ্যভাবে সংগ্রাম চালিয়ে গেছেন, যেটাকে আমরা বলি ক্লাইম্যাক্স পিরিয়ড। তখন আমরা সবাইকে একসাথে হয়েছিলাম। ঠিক রাষ্ট্র পুনর্গঠনের জন্য আপনারা সবাই একসাথে হবেন। একসাথে হয়ে অতীতের যে স্টিগমা কালচার আছে, সেগুলো ফসিলাইজড কালচার আছে, সেই কালচারের উঠে আমরা নতুন ধারার যে রাজনীতি বিনির্মাণ চেষ্টা করছি, এই রাজনীতি বিনির্মাণ আপনাদের ছাড়া সম্ভব না। আর ঐক্য যদি না থাকে কখনোই সম্ভব না। সুতরাং আমাদের সমন্বিত কার্যক্রম লাগবে এবং আন্দোলনের যে দ্বিতীয় ধাপটি রয়েছে রাষ্ট্র পুনর্গঠন, এই রাষ্ট্র পুনর্গঠনে আমাদের ঐক্যবদ্ধ ভূমিকা লাগবে। মামলা বাণিজ্য বন্ধ করতে হলে পুরো রাজনৈতিক যে কাঠামো সেটি বিনির্মাণ প্রয়োজন। সেক্ষেত্রে বিদ্যমান ও রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের আমাদের সহায়তা প্রয়োজন।